আমরা সবাই এখন যে পরিবেশে দাঁড়িয়ে আছি সবাই দেখেই বুঝতে পারছেন, এখানে বলার কিছু আহ দরকার হয় না, কারণ আমাদের মোমবাতি এবং এই পরিবেশে যে আমাদের সামনে রাখা আছে একটি সুন্দর একটি কেক, আমাদের শিশুরা সবাই কিন্তু এখন খাওয়ার জন্য প্রস্তুত আছে। তাই আমরা কথা না বাড়িয়ে আমাদের প্রতিষ্ঠানের শিশু শিল্পী আহ ওহাদি বাবুর, বাবুর নাম বলো, জোরে বলো। আচ্ছা, সবাই কিন্তু বাবুকে আমরা শুভেচ্ছা জানাবো। তার তিন সেপ্টেম্বর শুভ জন্মদিন চলে গিয়েছেন, কিন্তু আমরা তিন সেপ্টেম্বর ক্লাস না থাকার কারণে আজকে পাঁচ সেপ্টেম্বর উক্ত তার জন্মদিনটি আবারও খুলনা আর্ট একাডেমিতে পালন করা হচ্ছে তার পরিবারের পক্ষ থেকে। আমরা তার পরিবারের পিতামাতাকে ধন্যবাদ জানাই এবং বাবুকে আশীর্বাদ করি। তারই সাথে এখানে যারা উপস্থিত আছেন সবাই বাবুর জন্য আশীর্বাদ করবেন, সেজন্য তার পিতামাতার আদর্শতা নিয়ে সে যেন বড় হয়ে উঠতে পারে। সবাই আমরা বাবুকে শুভেচ্ছা জানাবো। শুভ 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 দিন,
ওয়াদি বাবুর জন্মদিন।
শুভ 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 দিন।
ওয়াদি বাবুর শুভ জন্মদিন।
সবাই একটু হাতে তালি দিই, শুভ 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 দিন। আচ্ছা, এই জন্মদিনের কেক কাটার সময় আমরা এখানে যারা বড়রা আছি এবং ছোটরা যারাই আছি সবাই বাবুর জন্য আবারও শুভকামনা করব। বাবু এবারে কেক কাটবে, মোমবাতিটা প্রথমে নিভাবে, একটু নিভে দাও। আচ্ছা, এবারে আবার হাতে তালি দাও। Happy birthday. বাবা, হ্যাঁ, ও নেন, আপনি একটু করেন, বাবুর একটু খাওয়াই দেন। ম্যাডাম একটু আসেন, ম্যাডাম একটু আসেন। আপনি ঠাকুর থেকে একটু নেন। আপনাদের আবার ম্যাডাম এখনই কেক কেটে সবাইকে খাওয়াই দেবে। আমি একটু পাশে একটু ছোট ছোট যারা আছে তাদের একটু আহ সবাইকে আপনি না দিলেও ছোট যে কজন আছে ছোটদের একটু খাওয়াই দিই। হ্যাঁ, তোমার কেমন লাগছে? ভালো লাগছে। এই পিছনে গিফট আছে, এই গিফটটা দাও। হ্যাঁ, thank you দিয়েছো। আচ্ছা, তারপরে আর কি আছে? আরো আছে, দাও, এগুলো দাও। ম্যাডামদের এগুলো ধরে দেন।
কই দেন বাবুকে হাতে তুলে দাও, দাও এটা দাও। সবাই আবার একটু করতালি দেই আমরা। আসলে একজন শিক্ষার্থীর কাছে তার কাগজ, পেন্সিল, কলম, খাতা, এই যে শিক্ষণীয় উপকরণগুলি শিক্ষার জীবনে একজন শিক্ষার্থীর কাছে বড় উপহার আমি মনে করি। তাই আমরা তাকে কাগজ, কলম, পেন্সিল আমরা তাকে উপহার দিয়েছি। সেজন্য এই কলম পেন্সিলের মাধ্যমে শিক্ষা গ্রহণ করতে পারে এবং একজন আদর্শ দেশপ্রেমিক, একজন আদর্শ মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, এমন আশীর্বাদ রইল তার প্রতি। তো আমরা এখন ম্যাডামের কাছে ধরে দিচ্ছি। ম্যাডাম, বাবা আমি সবাইকে খাওয়াই দিতে গেলে অনেক সময় লাগবে, তাই না? আমি তোমরা কেউ কষ্ট পেয়ে না, আমি কিন্তু সবাইকে খাওয়াই যেতে পারি।